Hello everyone, good morning. আজ আঠাশে বৈশাখ, তেরোই মে সোমবার। ishaanvlogs-এ তোমাদের সকলকে অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা জানিয়ে আজ তোমাদের সঙ্গে একটা ছোট্ট mini vlog share করছি। অনুরোধ রইল পুরোটা ভিডিও দেখার জন্যে। আসলে গতকাল যে বেড়াতে গেছিলাম ওই জায়ের বাবার বাড়ি, ওখান থেকে ফেরার পরই আমার শরীরটা ভীষণ খারাপ হয়ে যায়। প্রচুর ঠান্ডা লেগে গেছে আমাকে। আমি আজ তেমন কিছু ভিডিও শ্যুট করতে পারিনি, যতটুকু করেছি ততটাই share করছি। গতকাল একটা ভিডিও share করেছিলাম, তোমরা কে কতটা দেখেছো জানি না। যাই হোক, ওখানে আমি বলেছিলাম যে ভাঙা হোক তবুও আমার। আসলে সত্যি কি এই সংসারে আমার বলে কিছু আছে? সত্যি কথা বলতে এ সংসারে আমার মতো মেয়েদের আমার বলে কিছুই নেই। হয়তো আমার সব আছে, তাও যেন কিছুই নেই। আসলে জন্ম হলাম এক জায়গায়, আড়াই বছর বয়স থেকে উনিশ বছর পর্যন্ত কাটিয়ে দিলাম মামা বাড়িতে। ওখানেই পড়াশুনো, বেড়ে ওঠা। তারপর রোহিণীতে মামার বাড়িতে থাকতাম যখন, তখন বলতাম ওটাই আমার বাড়ি, মানে মামা বাড়িটাকেই বলতাম বাড়ি। কেউ যদি জিজ্ঞেস করতো তোমার বাড়ি কোথায়, তখন আমি এক উত্তরে বলতাম আমার বাড়ি রোহিণী। তারপর ওখানে উচ্চ মাধ্যমিক পাশ করার পর এলাম নিজের জন্মদাতার বাড়ি। ওখানে দু বছর থাকলাম। তখন বললাম ওই তো ঘোলাই মোড়ের কাছে যে গরদপুর বলে যে গ্রামটা আছে, ওখানেই তো আমার বাড়ি, ওটাই আমার বাড়ি। যাই হোক, তারপর দু হাজার একুশ সালে বিয়ে হলো। বিয়ে হয়ে এলাম সিরনি, যেটা শ্বশুরবাড়ি নামে পরিচিত, যেটা আমার এখন বর্তমান বাসস্থান। এরপর ভবিষ্যতে যদি স্বামী নিজস্বভাবে কোনো দিন ঘর তৈরি করে, তখন হবে স্বামীর বাড়ি। ধীরে ধীরে ছেলে বড় হয়ে উঠছে, আমি ততই বার্ধক্যের দিকে এগিয়ে চলছি। যদি বেশি দিন বেঁচে থাকি তখন থাকবো ছেলের বাড়িতে। কিন্তু এবার বলো আমার বাড়ি কোনটা? এই জগতে আমার মতো মেয়েরা শুধুমাত্রই যাযাবর। এবার দেখো, এই যে মামার বাড়ি, বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, স্বামীর বাড়ি বা ছেলেরই বাড়ি, এগুলো কিন্তু সবই আমার। কিন্তু সত্যিই কি আমার? আমার মতে এ সংসার জগতে আমার বলে কিছুই হয় না, আমার বলে কিছুই নেই। তোমরা কি বলো? অবশ্যই comment করে জানায়। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি like করে চ্যানেলটিকে subscribe করে দিও। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।